আজকে আমি আপনাদেরকে শেখাবো ইয়া জাব্বারু ৯৯ বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, ইয়া জাব্বারু ৯৯ বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে সঠিক নিয়মে বলে দিচ্ছি। আপনারা অতি সহজে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, সময় ব্যয় করতে হবে, অল্প কিছু সময় ব্যয় করতে হবে। কত সময় তো নষ্ট হচ্ছে, পড়ে থাকে, বসে থাকেন। আপনি অল্প কিছু সময় ব্যয় করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। এর ফলাফল দেখে আপনি আনন্দিত হয়ে যাবেন, আপনি সবচেয়ে বেশি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলবো কেমন করে আমলটি করবেন, তারপরে বলবো এই আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তাই আমলটি শেখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তাহলে চলুন আমলটি কিভাবে করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন, যখন দরকার হবে তখনই করবেন। তো যখন করবেন তখন আপনি উত্তমরূপ ওযু করবেন। উত্তমরূপ ওযু করে পবিত্র একটি স্থানে বসবেন। তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করবেন, হে আল্লাহ, আমার জীবনের সমুদায় গুনাহ খাতা মাফ করে দিন। আমি জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি সকল ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপর আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে আপনি কোথাও ফু দেবেন। তারপর আবার দেখানোর নিয়ম অনুযায়ী মহান রব্বুল আলামিনের সেই নামটি পাঠ করবেন। আর মহান রব্বুল আলামিনের নাম পাঠ করার সাথে সাথে মহান রব্বুল আলামিন খুশি হয়ে যান। রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমার রয়েছে সুন্দর সুন্দর নাম, সেই নাম ধরে ধরে তোমরা ডাকো, তাহলে আমি আনন্দিত হয়ে যাই। সুবহানাল্লাহ বিহামদি। মহান রব্বুল আলামিনের নাম ধরে ধরে তার নামের যত বেশি স্মরণ করবেন, জিকির করবেন, তত বেশি মহান রব্বুল আলামিন খুশি হয়ে যান। আপনার অন্তর পাক পবিত্র হয়ে যায়, আপনার অন্তর একেবারে পরিষ্কার হয়ে যায় যদি মহান রব্বুল আলামিনের নামের জিকির করেন। এই জন্য বেশি বেশি মহান রব্বুল আলামিনের নাম জপবেন, স্মরণ করবেন, বেশি বেশি মহান রব্বুল আলামিনকে ডাকবেন। তাহলে মহান রব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাকার সাথে সাথে আমি তোমার ডাকের সাড়া দিয়ে দেই। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য মহান রব্বুল আলামিনকে বেশি বেশি ডাকবেন, স্মরণ করবেন, আপনার সব ধরনের চাওয়া পাওয়া পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অনেক দামি গুরুত্বপূর্ণ আমলটি। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে মন স্থির রেখে মনোযোগ এনে তারপরে সেই নামটি পাঠ করবেন। আর সেই নামটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া জাব্বারু ইয়া আল্লাহ, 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 ইয়া জাব্বারু ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি ফিরে তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া জাব্বারু ইয়া আল্লাহ, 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 ইয়া জাব্বারু ইয়া আল্লাহ। এবার পাঠ করার হিসাব আর তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া জাব্বারু ইয়া আল্লাহ, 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 ইয়া জাব্বারু ইয়া আল্লাহ। এবার পাঠ করা শেষ, আবার একটু ফুটে। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? 99 বার। 99 বার পাঠ করে আপনি তিনটি ফু দিবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করলেন পাঁচটি ফু দিয়ে? এভাবে আমল করে কি করবেন? এভাবে আমল করে ফু দিয়ে সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। কোন উদ্দেশ্যের জন্য দোয়া করবেন? আপনি যদি দুর্বল হয়ে থাকেন, আপনার যদি শক্তি কম থাকে, শারীরিক শক্তি যদি আপনার কমে যায়, দুর্বল হয়ে পড়েছেন, কি করবেন? একেবারে কোনো দিক আপনি খুঁজে পাচ্ছেন না, আপনার যৌন দুর্বলতাও চলে আসছে, শারীরিক দুর্বলতার কারণে শরীর একেবারে দুর্বল হয়ে পড়ছে, যত খাবার খাচ্ছেন শক্তি আসছে না, দুর্বল হয়ে পড়ছেন, যৌন দুর্বলতা চলে আসছে, তারপর কোনোভাবেই আপনি সহবাস করতে পারছেন না, অক্ষম হয়ে পড়ছেন সহবাসের ক্ষেত্রেও, তো এই মতো অবস্থায় শক্তি বৃদ্ধি করার জন্য, শারীরিক শক্তি, যৌন শক্তি, তারপরে সহবাসে শক্তি বৃদ্ধির জন্য আপনি এভাবে আমল করবেন, আপনার সব কিছু ঠিক হয়ে যাবে, সব শক্তি মহান রব্বুল আলামিন ফিরিয়ে দিবেন যদি বিশ্বাস করে এই আমলটি করতে পারেন। ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু, ইয়া আল্লাহ, এভাবে বেশি বেশি আপনি পাঠ করবেন, তাহলে আপনার হারানো যৌবন ফিরে পাবেন, আপনার শক্তি চলে আসবে ইনশাআল্লাহ, মহান রব্বুল আলামিন ব্যবস্থা করে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি আপনি আমলটি করতে পারেন অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। পরিপূর্ণ বিশ্বাসের সাথে আমলটি করবেন। আরেকটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না। মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।